আপনার যখন আমরা দাঁত তুলে দিছি, অনেক বছর আগে তো একটা দাঁত তুলতে গিয়ে উপরের অংশ তুলে ফেলছে, নিচের ভাঙা অংশ মানে নিচের রুট বা শিকড় যেটাকে বলা হয় গুড়া, ওইটা রেখে দিছে।
জি জি জি।
তা আমরা যখন দাঁতগুলো তুলছি, আপনি আসলে কতটুকু ব্যথা পাইছেন?
না, কোনো ব্যথা অনুভূত হয় নাই আমার।
তিনটা আক্কেল দাঁত তুলছি কিন্তু, প্রথম দিন এট এ টাইম একসাথে দুইটা, আজকে একটা, টোটাল তিনটা দাঁত তুলে দিছি।
জি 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 জি। আজকে একটা। জি জি জি।
তো আপনার আসলে কতটুকু ব্যথা পাইছেন?
না, আমি কোনো ব্যথা পাই নাই, কোনো অনুভূত হয় নাই।
বা আক্কেল দাঁত তোলার পরে আপনার কোনো পেইন হচ্ছে কিনা?
না না, কোনো পেন হচ্ছে না।
আমরা যে রুট কেনাল করলাম আজকে নিয়ে থার্ড ডে, যে আপনার তৃতীয় দিনের মাথায় সবগুলো রুট কেনাল শেষ করে ক্যাপ পরাই দিছি।
জি জি জি।
তো রুট কেনাল করার সময় আপনি কতটুকু ব্যথা পাইছেন?
না, তা ওরকম অনুভূত হয় নাই যে আমি রোড কলেন বসাতেছেন না কি, আমার কাছে কোনো ওরকম অনুভূত হয় নাই। খুব ভালোই লাগছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ওনাকে বারবার জিজ্ঞেস করছি যে আপনি কোনো ব্যথা পাচ্ছেন কিনা বা কোনো অসুবিধা হচ্ছে কিনা।
না, কোনো ব্যথা পাই নাই, কোনো ব্যথা পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি
আলহামদুলিল্লাহ ভালো চিকিৎসাই পাইছি। আপনারাও আসবেন রাঙামাটি থেকে, আমাকে তো সবাই চিনেন রাঙামাটিবাসী।
<laughs>
আলহামদুলিল্লাহ খুব ভালো চিকিৎসা পাইছি।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি doctor Mohammad Saifur Rahman, doctor Saifur's dental প্ল্যানেটের page থেকে আরো একজন সম্মানিত নতুন পেশেন্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আমার পাশে যিনি সম্মানিত পেশেন্ট বসে আছেন উনি মোহাম্মদ জামাল হোসেন। উনি শুধু রাঙ্গামাটি থেকে আমাদের চেম্বারে আসছেন দাঁতের চিকিৎসা করানোর জন্য। তো উনি যখন প্রথম দিন আসছিলেন, আসার পরে আমাকে বলতেছে যে আমার দাঁতের ছিদ্র হয়ে গেছে, দাঁতের মাঝখানে খাবার ঢুকে আমি কিছু খাইতে পারি না। প্লাস উনি বহু বছর আগে একটা দাঁত তুলছিল, তো ওই দাঁতটা যেখান থেকে তুলছে রাঙ্গামাটি থেকে, ওখান থেকে তারা দাঁতের গুঁড়া রেখে দিছে, সম্পূর্ণ দাঁতটা উঠাতে পারে নাই। সাথে ওনার উপরের বাম পাশে কিছু দাঁত ছিল না, তো যার কারণে উনি ডান পাশ দিয়ে খেত এবং মানে খাওয়া দাওয়া করতো ঠিকই, কিন্তু আরাম মতে খাইতে পারতো না। তো আমরা বললাম যে ঠিক আছে, সমস্যা নাই। আমরা চেক আপ করলাম। চেক আপ করার পরে আমরা ওনার হচ্ছে টোটাল 4টা রুট ক্যানেল করলাম এবং 8টা ক্যাপ করে দিছি, 3টা দাঁত তুলছি। তো আলহামদুলিল্লাহ পেশেন্ট যখন প্রথম দিন আসছেন আমাদের চেম্বার আসার পরে বলতেছে যে স্যার আমি রাঙামাটি থেকে আসছি, আমি এখানে আমার একটা ফ্রেন্ডের বাসায় আছি, তো আমাকে যত দ্রুত সম্ভব চিকিৎসা শেষ করে দিতে হবে। তারপর বলছি যে আমরা খুব ফাস্ট ট্রিটমেন্টটা শেষ করার ট্রাই করব, আমাকে 2 থেকে 3 দিন সময় দেন, যেহেতু আপনার মাল্টিপল টিথ প্রবলেম, সাথে হচ্ছে আপনার অনেক 3টা দাঁত এক্সট্রাকশন আছে, তুলতে হবে। সো তাড়াহুড়া করলে হবে না, কাজটা অত ভালো হইতে হবে। তা আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি পেশেন্টকে সুন্দরভাবে রুট ক্যানাল করে ক্যাপ করাই দিছি এবং পেশেন্ট আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ আছে। তো আমরা এত কথা না বলে পেশেন্টের মুখ থেকে চলেন শুনি যে উনি যেহেতু রাঙামাটি থেকে আমাকে আমাদের চেম্বারের উপর আমাদের উপর আস্থা এবং বিশ্বাস রেখে আমাদের এই ঢাকাতে আসছেন, তো আসার পরে ওনার আসলে এক্সপিরিয়েন্সটা কিরকম হয়েছে, উনি যতটুকু প্রত্যাশা নিয়ে আসছিলেন এতটুকু প্রাপ্তি নিয়ে উনি বাড়ি ফিরে যেতে পারতেছেন কিনা। জি, আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে যে এখানে আসার পরে আপনার কিরকম অভিজ্ঞতা হয়েছে একটু শেয়ার করতেন।
জি জি। না, আলহামদুলিল্লাহ আমি যে কাজে আসছি আসলে এই কাজটা আমার সফল হয়েছে।
যে সমস্যার জন্য আসছি, আলহামদুলিল্লাহ আমি আসলে রাঙামাটিতে ওর চিকিৎসা পাইনি। আমি আসলে আপনার অনেকগুলো ভিডিও দেখলাম, দেখার পর আসলে আমার অবশ্যই ভালো লাগছে। আসলে দূর থেকে তো বলা যায় না, চিকিৎসা নিলে বলা যায় আসলে কিরকম চিকিৎসা পাচ্ছি না না পাচ্ছি। আসলে আমি চিকিৎসা নিয়ে আমার কাছে অনেক সন্তুষ্ট, আমি খুব ভালো, খুব ভালো চিকিৎসা পাইছি। অবশ্যই আপনারা আসবেন, স্যারের সাথে যোগাযোগ করবেন।
আপনার যখন আমরা দাঁত তুলে দিছি, অনেক বছর আগে তো একটা দাঁত তুলতে গিয়ে উপরের অংশ তুলে ফেলছে, নিচের ভাঙা অংশ মানে নিচের রুট বা শিকড় যেটাকে বলা হয় গুড়া, ওইটা রেখে দিছে।
জি জি জি।
আমরা যখন দাঁতগুলো তুলছি আপনি আসলে কতটুকু ব্যথা পাইছেন?
না, কোনো ব্যথা অনুভূত হয় নাই আমার।
তিনটা আক্কেল দাঁত তুলছি কিন্তু প্রথম দিন এট এ টাইম একসাথে দুইটা, আজকে একটা, টোটাল তিনটা দাঁত তুলে দিছি।
জি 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 জি। আজকে একটা। জি জি জি।
তো আপনার আসলে কতটুকু ব্যথা পাইছেন?
না, আমি কোনো ব্যথা পাই নাই, কোনো অনুভূত হয়নি।
বা আক্কেল দাঁত তোলার পরে আপনার কোনো পেইন হচ্ছে কিনা?
না না, কোনো পেন হচ্ছে না।
আমরা যে রুট কেনাল করলাম আজকে নিয়ে থার্ড ডে, যে আপনার তৃতীয় দিনের মাথায় সবগুলো রুট কেনাল শেষ করে ক্যাপ পরাই দিছি।
জি জি
তো রুট কেনাল করার সময় আপনি কতটুকু ব্যথা পাইছেন?
জি। না, তা ওরকম অনুভূত হয় নাই যে আমি রোড কলেন বসাইতেছেন না কি, আমার কাছে কোনো ওরকম অনুভূত হয় নাই। খুব ভালোই লাগছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ওনাকে বারবার জিজ্ঞেস করছি যে আপনি কোনো ব্যথা পাচ্ছেন কিনা বা কোনো অসুবিধা হচ্ছে কিনা।
না, কোনো ব্যথা পাই নাই, কোনো ব্যথা পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি
আলহামদুলিল্লাহ ভালো চিকিৎসাই পাইছি। আপনারাও আসবেন রাঙামাটি থেকে, আমাকে তো সবাই চিনেন রাঙামাটিবাসী।
<laughs>
আলহামদুলিল্লাহ খুব ভালো চিকিৎসা পাইছি।
আচ্ছা আচ্ছা, না ধন্যবাদ, আপনি আমাদের উপর যেভাবে বিশ্বাস রেখে এত দূরে আসছেন, তা আপনাকে আমরা সন্তুষ্ট করতে পারছি, এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি।
জি জি জি, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন আপনি। জি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।